আজকে এমন একটা ডিমের তরকারি রেসিপি দেখাবো যেটা মাংসের চেয়ে বেশি টেস্টি হয়। কি আমার কথাটা বিশ্বাস হচ্ছে না? তাহলে অবশ্যই নিজেকে একদিন রান্না করে খেয়ে দেখতে হবে। এটা আমার আম্মুর হাতের রেসিপি, যেটা আমি আমার ভাই দুজনে অনেক পছন্দ করি এবং অনেক মজা করে খাই। তো এই রেসিপিটা করার জন্য প্রথমে যে কাজটা করেছি সেটা হচ্ছে ডিমগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। তারপর সেদ্ধ করা ডিমের খোসা ছাড়াতে গিয়ে হলো যে বিপত্তি। আসলে ইদানিং আমার সাথে যা যা ঘটছে আমি আসলে ইমাজিন করতে পারছি না কেন এরকম হচ্ছে। এই যে দেখুন, খোসা ছাড়িয়ে একদম ডিমের অর্ধেকটাই খোসার সাথে চলে গেছে। সবগুলো ডিমের একই অবস্থা। কি আর করা, এটা মেনে নেওয়া ছাড়া তো আর কোনো পথ নেই। আসলে আল্লাহ যখন যে হালাতে রাখে সেটাই আমাদের শুকরিয়া আদায় করা ছাড়া আর বিকল্প কোনো রাস্তা নেই। এরপর লবণ হলুদ মাখিয়ে ডিমগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। কিন্তু তখন দেখলাম আরেক বিপদ, কারণ আমার বাসায় তখন গ্যাসের লাইনে একদম গ্যাস ছিল না। আর আমি ইলেকট্রিক একটা চুলা কিনেছি যেটা আমি খুবই কম ব্যবহার করি, আসলে ওটার রান্না আমার নিজেরই পছন্দ হয় না। তারপরে এক সাইডে ডিম দিয়ে দিয়েছি, আরেক সাইডে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি। এভাবে করে এটা আমার ভাজতে প্রায় 50 মিনিটের মতো সময় লেগেছে। এভাবে একটু লাল লাল কালার নিয়ে আসতে, কারণ বাসার গ্যাসের চাপ একেবারেই কম ছিল। এবারে আলুগুলোকেও কিছু সময় লাল লাল করে ভেজে নেব। এরপরে চলে যাব রান্নায়। তো এটার মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। তারপরে এটার ভেতরে এলাচ, দারচিনি, সাথে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন লাল লাল হয়ে আসবে তখন মাংসের যেসব মশলা আমরা ব্যবহার করি সেই সব মশলা এটার ভেতরে আমি দিয়ে দিব। এখানে জিরা রসুন একসাথে ব্লেন্ড করা ছিল সেটা দিয়ে দিলাম। দিলাম একটু আদা, হলুদ, লবণ, মরিচ, ধনিয়া সবকিছু একসাথে দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। আমার কাছে যখন কোনো খাবারই আর মুখে ভালো লাগে না, মনে হয় যে যাই খাচ্ছি খেয়ে যেন আমার তৃপ্তি আসছে না, পেট ভরছে না, তখন আমি ডিমের তরকারিটা রান্না করি। এটা আমার অনেক পছন্দ, আর এটা দিয়ে আমি একদম পেট ভরে ভাত খেতে পারি। তারপরে এটা ভালো করে এরকম কষিয়ে নিয়ে এটার মধ্যে আবার আলু দিয়ে আলুটাকে ভালো করে আবার কষিয়ে নেব। এরপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে নেব যেন আলুটা ভেতর পর্যন্ত মশলা ঢুকে যায়। এতে করে আলুটা খেতে অনেক ভালো লাগে। তারপরে যখন এরকম সুন্দর লাল লাল একদম তেল বের হয়ে আসবে তখন এটার মধ্যে আমি দিয়ে দিব পানি। আর এটা কিন্তু রান্না আমি শেষ পর্যায়ে চলে এসেছি। এরপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ আলুটাকে সেদ্ধ করে নেব। আলুটা যখন একটু সেদ্ধ হয়ে আসবে তখন আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এটার ভেতরে দিয়ে দেবো। তারপরে এটার উপর দিয়ে আমি একটা মশলা দিয়ে দিব। এটার মধ্যে আমি দিয়েছি এলাচ, দারচিনি, ধনিয়া এবং জিরা। এগুলো সবকিছু ভালো করে টেলে তারপরে গুঁড়া করে নিয়েছি। এই মশলাটা যে কোনো মাংসের তরকারি, ডিমের তরকারি, মাছ ভুনার মধ্যে এত বেশি ভালো লাগে। আর এই যে রেডি হয়ে গেছে আমার ডিমের তরকারি। তরকারির কালারটা যে এত সুন্দর এসেছে দেখলে বোঝা যাচ্ছে বেশ মজা হয়েছে খেতে।